করতেছেন, যেই দল আমার জলজ্যান্ত বড় ভাই শহীদ মোহাম্মদ সোহেল রানা ভাইকে অজ্ঞাত করে আপনারা কোন দল ফিরে আনার কথা বলতেছেন? যেই দল আমার বড় ভাই শহীদ মোহাম্মদ সোহেল রানা ভাইকে এবং আমার ভাইয়ের মতো প্রায় 2000 অধিক মায়ের সন্তানকে গুলি করে হত্যা করে লাশ গুম করছে, গুলি করে হত্যা করছে, এবং কি এখনো অনেক ভাইয়ের সন্ধান এখনো আমরা পাই নাই। আপনারা এই দলটাকে ফিরে আনার কথা বলতেছেন। আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বলতেছি, শুধু আওয়ামী লীগ বাদে বিএনপি, এনসিপি, জামাত সবাইকে বলতেছি, কঠোরভাবে বলতেছি, স্পষ্টভাবে বলতেছি, আপনারা আওয়ামী লীগকে ফিরে আনার কথা যদি বলেন, আপনাদেরকে ছাড় দিয়ে আমরা কথা বলবো না। আমার ভাই শহীদ মোহাম্মদ সোহেল রানা, আমার ভাইয়ের শেষ দেখাটুকু দেখতে পারিনি আমরা, এক মুঠো মাটিও কবরে দিতে পারি নাই পরিবারের কেউ। এমনকি আজকে 10 মাস রানিং, আমার ভাইয়ের কবর কোনটা আমি আজও জানি না। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের 4 নম্বর ব্লকে আমার ভাই সহ 114 জনকে দাফন করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আজ 10 মাস রানিং হয়ে গেছে, আপনারা কেন আমাদের ভাইদেরকে ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করে আমাদের কাছে আমাদের ভাইদের কবরের শেষ আশ্রয়স্থলের জায়গাটা দেখাইতে পারতেছেন না কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আজ 10 মাস রানিং, আজও কেন আমাদের ভাইদের রাষ্ট্রীয় স্বীকৃতি হলো না? আহতদের কেন পুনর্বাসন হলো না?